এই ভিডিওতে আমরা যে বাংলা শব্দটির ইংরেজি শিখব সে ওয়ার্ডটি হচ্ছে তিরস্কার করা, বকাঝকা করা অথবা ধমক দেয়া। এটা আমাদের প্রাত্যহিক জীবনে প্রায়ই ব্যবহার করা হয় যে তিরস্কার করা, বকাঝকা করা, ধমক দেয়া, এই শব্দগুলোর ইংরেজি কি হতে পারে। শুরুতেই দুটি সেন্টেন্স লক্ষ্য করুন। A teacher never scolds his students. এটার বাংলা হচ্ছে একজন শিক্ষক কখনো তার ছাত্রকে তিরস্কার করেন না। এবং আরেকটি সেন্টেন্স দেখুন, He rebuked me for failing. আমি ফেল করায় সে আমাকে ভৎসনা বা তিরস্কার করেছিল। আশা করি বুঝতে পেরেছেন যে ভৎসনা করা বা তিরস্কার করা এই শব্দগুলোর ইংরেজি কি হতে পারে। এখন দেখুন, তিরস্কার করা বা ভৎসনা করা বা ধমক দেওয়া বা বকাঝকা করা এই শব্দগুলোর ইংরেজি কতগুলো বা কি কোন ধরনের শব্দ আপনারা ব্যবহার করতে পারেন এদের পরিবর্তে। Scold, blame, blasphemy, chide, rebuke, admonish, এই শব্দগুলো তিরস্কার করার অর্থে ব্যবহার করা যেতে পারে।
এবং ডিসকম্পোজার। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন।
এসব সবগুলোই মোটামুটি ভার্ব, এগুলো সেন্টেন্সে ভার্ব হিসেবে বা ক্রিয়ার কাজ করে থাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।